এ দোস্ত, টেনশন করো না, টেনশন নাই। উম্মতের পাঁচ ওয়াক্ত নামাজের জিম্মাদারি আমি আল্লাহ নিলাম। আমি তোমার উম্মতকে ডাইকা ডাইকা নামাজ পড়ায় নিব। আল্লাহু আকবার। এজন্য যুবক, মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন তোমারে ডাকে না, ডাকে কে? মসজিদের মিনার থেকে আল্লাহ তোমারে ডাকে। আল্লাহ তোমারে ডাইকা ডাইকা কয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়। আল্লাহ কয় বান্দা আমি আল্লাহ বড়, তোর দোকান ছোট। আমি আল্লাহ বড়, তোর বন্ধু ছোট। আমি আল্লাহ বড়, তোর ঘুম ছোট। বান্দা আয় আয়, আমি আল্লাহ তোরে ডাকতেছি। এইভাবে আল্লাহ পাক তোমাকে আমাকে দিনও পাঁচবার ডাকে। কয়বার ডাকে? যখন তুমি আল্লাহর ডাকে আসো না, তখন আল্লাহ পাকের কুদরতি কলিজায় বড় ব্যথা লাগে। আল্লাহ পাকের কুদরতি কলিজায় বড় ব্যথা লাগে। আল্লাহ পাক তখন কষ্ট পায়। কারণ কষ্ট পাওয়ার কারণ হলো কুল কায়নাতের ভিতরে মানুষকে আল্লাহ নিজের হাতে বানাইছে। আসমান আল্লাহ বানাইতে হাত লাগায় নেই, জমিন বানাইতে আল্লাহ তার হাত লাগায় নেই, ফেরেশতা বানাইতে আল্লাহ তার হাত লাগায় নেই, জান্নাত জাহান্নাম বানাইতে আল্লাহ হাত লাগায় নেই। শুধু বলছে আসমান তুমি হও কোন, সাথে সাথে ফায়াকুন জমিন হয়ে গেছে, জমিন হও সাথে সাথে হয়ে গেছে, আসমান হও হয়ে গেছে, ফেরেশতা হও হয়ে গেছে, জান্নাত হও হয়ে গেছে। কিন্তু এর যুবক, তোমাকে বানাইতে আল্লাহ পাক কোন ফায়াকুন বলে বানাই নাই। তোমাকে আমাকে যখন আল্লাহ বানায়, আল্লাহ কয় খালাকতু বিয়াদাইয়া, এই মানুষ আমি তোরে নিজের হাত দিয়া বানাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এত দামি কপাল, এত দামি কপাল, এই কপাল দিয়ে আমার বান্দা আমার কদমে সেজদা দিবে। যেই কপাল আমি বানাইছি আমার সেজদার জন্য, এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এই কপাল কোন পায়ে কোন বললে হয় না, এই কপালটা আমি নিজের হাত দিয়া বানাইছি। আল্লাহু আকবার জোরে কও। এজন্য আল্লাহ পাক কয় বান্দা আমি তোরে যখন ডাকি, তুই আমার ডাক শুইন, যখন মসজিদে আসো না, তখন তোর আচরণ দেখে আমার কষ্ট লাগে। আজকে বন্ধুর মায়া তোর বেশি হয়ে গেল, আজকে দোকানের মায়া তোর বেশি হয়ে গেল, আজকে ঘুমের মায়া তোর বেশি হয়ে গেল, কিন্তু তোর মায়ের পেটে কে তোর পাশে ছিল? সেখানে তো আমি আল্লাহ তোর পাশে ছিলাম। মায়ের পেট থেকে দুনিয়া আসলি, এই জায়গায় আমি তোরে খাওয়ার ব্যবস্থা করেছি, মার বুকে তোর রিজিক পাঠায় দিছি। এই ঠান্ডাও না গরমও না, এমন একটা দুধের ব্যবস্থা মায়ের বুকে আমি রেখে দিয়েছি।
কারণ আমি জানি তুই ঠান্ডা দুধ খাইতে পারবি না, গরম দুধ খাইতে পারবি না, তোর জন্য যদ্দূর খাওয়ার মতো এদ্দূর দুধ আমি বানায় রাখছি, এমন পজিশনে বানায় রাখছি। তোর দাঁত ছিল না, আমি তোরে দাঁত দিছি, খাওয়ার শক্তি ছিল না, কামড় দেওয়ার শক্তি ছিল না, সময় মতো আমি দাঁতে সেই শক্তি দিয়েছি। হাত ছিল তোর, হাত দিয়ে ধরার ক্ষমতা ছিল না, আমি তোর সময় মতো হাতের শক্তি দিয়েছি। পা ছিল তোর, কিন্তু হাঁটার ক্ষমতা ছিল না, আমি আল্লাহ তোর পায়ে সময় মতো শক্তি দিয়েছি। সব কিছু সময় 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 মতো আমি তোরে যোগান দিছি। তোর যখন কেউ ছিল না তখন ছিলাম আমি, আজকে তোর সব হয়েছে, পর হয়ে গেছে আমি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি কলিজায় বড় ব্যথা পায় যখন তোমার মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন নারে যুবক, আল্লাহ তোমারে যখন ডাকে তুমি নামাজে সাড়া দাও না, আল্লাহ পাকের কুদরতি কলিজায় তখন ব্যথা লাগে। এজন্য আমার ভাইরা বন্ধুরা, আমার নবীর সম্মান, আমার নবীর সম্মান, এত বড় ঐতিহাসিক সফর, মেরাজের সফর, এই মাস চলন্ত মাস রজব মাস, এই মাসে আল্লাহ আমার নবীরে করাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ও বন্ধু তুমি কষ্ট নিও না, সন্তান তোমার নিয়ে গেছি, তোমারে বিনিময়ে কাউসার দিছি। আল্লাহু আকবার জোরে কও। সন্তান নিয়ে গেছি, বিনিময়ে তোমার কাউসার দিয়েছি, সন্তান নিয়ে গেছি, বিনিময়ে তোমার কাউসার দিয়েছি। কাউসার শব্দের অসংখ্য অগণিত অর্থ, অসংখ্য অগণিত নিয়ামত, অসংখ্য অগণিত নিয়ামত আমি আল্লাহ তোমাকে দিয়েছি। এর অনেকগুলি অর্থ আল্লামা জিয়াউল কাসিমি রাহিমাহুল্লাহ তার খুতুবাতে কাসিমির মধ্যে কাউসার শব্দের 18টা অর্থ লিখেছেন। এর মধ্যে একটা অর্থ হলো আল্লাহ পাক কয়, দোস্ত, এ দোস্ত, একদল জামাতে সাহাবা দিয়েছি, একদল জামাতে সাহাবা দিয়েছি। এই জামাতে সাহাবা বাবার জন্য সন্তান যা করে, তোমার জামাতে সাহাবা তোমার জন্য তার চেয়ে আরো বেশি করবে। বাবার জন্য সন্তান যেমন ভাবে জান ধরে দেয়, বাবার জন্য সন্তান যেমন জান ধরে দেয়, বাবার সম্মান রক্ষার জন্য সন্তান যেমন জীবন দিয়ে দেয়, এ বন্ধু একদল জামাতে সাহাবা এরাও তোমার জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে, তোমার সম্মান রক্ষার জন্য তারা প্রস্তুত থাকবে। আরেকটা অর্থ হলো আল্লাহ পাক কয়, একদল উম্মত তোমারে আমি দান করেছি, এ দোস্ত উম্মতের ভিতরে একদল আশিক আমি তোমারে দিছি, এই আশিকের দল কিয়ামতের আগ পর্যন্ত তোমার সম্মান রক্ষার জন্য তারা জীবন দিবে। খতমে নবুয়তের আন্দোলন, আমার নবীর শান মান হলো, নবী হলেন শেষ নবী, নবীর পরে নবী নাই, আমার নবী হলেন শেষ নবী। খতমে নবুয়তের সিংহাসন যদি কাদিয়ানীরা টান দিতে চায়, এ দোস্ত কিয়ামত পর্যন্ত একদল আশিক থাকবে জমিনে, যারা তোমার খতমে নবুয়তের সিংহাসন টিকা রাখার জন্য যে কোনো মুহূর্তে উলামায়ে কেরামের ডাকে তারা জীবন দিতে তৈয়ার। এই কাউসার নামক নিয়ামত দ্বারা আল্লাহ পাক আমার আপনারও আল্লাহ পাক বুঝাইছেন। আজকে এই মজলিস থেকে দেখতে চাই, নবীর খতমে নবুয়তের আন্দোলনে জীবন দিতে যদি তুমি তৈয়ার থাকো, তোমার কথাই আল্লাহ কাউসার বলেছেন, তোমার কথাই আল্লাহ কাউসারে বলেছেন, তোমার কথাই কাউসারে বলেছেন। কারা কারা তৈয়ার একটু হাত উঠে আল্লাহরে দেখাও। এজন্য আমার ভাইরা একটু মনোযোগ, উলামায়ে কেরাম তোমাদেরকে রাজপথে ডাক দিবে, এমনি এমনি ডাক দিবে না, এমনি এমনি ডাক দিবে না। কারণ এটা আমার আল্লাহ নবীর অগ্রিম জানাইছেন, তোমার মতো এমন একজন আশিক বাহুবলের জমিনে আসো যে আমার নবীর খতমে নবুয়তের সিংহাসন টিকায় রাখতে জান দিতে তৈয়ার। এজন্য তোমারই আমরা ডাকি, তোমারই আমরা পাশে টানি, ঠিক কিনা জোরে কও? গরু খাওয়ান না আর জিলাপি খাওয়ান না আশিক রসুল না, জান দেওয়ান না আশিক রসুল, ঠিক কিনা? ওই জান দেওয়ান না আশিক রসুলদের কথাই আল্লাহ পবিত্র কোরআনের সূরাতুল কাউসারে কাউসার কইয়া উল্লেখ করেছেন। আমি তো বলি কাউসারের ব্যাখ্যা কিয়ামত পর্যন্ত চলবে। কাউসার কই আল্লাহ যাদের কথা বলেছেন তাদের কথা কিয়ামত পর্যন্ত জমিনে থাকবে। পৃথিবীতে এমন কোন সময় থাকবে না, কিয়ামতের আগে এমন কোন জমানা আসবে না যেই জমানায় আমার নবীর জন্য একজনও জান দিতে তৈয়ার হবে না। একজনও যদি জান দিতে তৈয়ার হয়, সেই কাউসার, সেই কাউসার, তার কথাই আল্লাহ কাউসার শব্দ বলে উল্লেখ করেছেন। এজন্য আল্লাহ পাক কয়, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, অতএব বন্ধু তুমি এই নিয়ামতের শুকরিয়া তার নামাজ আদায় করো, কুরবানি দাও, অর্থাৎ ইবাদতে মালি, ইবাদতে জানি, বদনি ইবাদত, শারীরিক ইবাদত, মালি ইবাদত যা আছে সব তুমি শুকরিয়া দান করো। আল্লাহ কোন নিয়ামত যদি কাউরে দেয়, এই নিয়ামতের শুকরিয়া আদায়ের তরিকা আল্লাহ শিখাইতেছে। শুকরিয়া আদায়ের তরিকা হলো নামাজ পড়া, শুকরিয়া আদায়ের তরিকা হলো আল্লাহর বন্দেগী বাড়ায় করা, ঠিক না নি? আমার আল্লাহ পাক সুস্থতার নিয়ামত দিছে, আল্লাহ আমারে সন্তান দিছে, আল্লাহ আমারে সুখে রাখছে, এটার শুকরিয়া হইল মুখে খালি আলহামদুলিল্লাহ কইয়া নামাজ ছাইড়ে দিলাম, জি না। শুকরিয়া হইল মুখে যেমন আলহামদুলিল্লাহ কইবা, আর ফেইলি শুকরিয়া হইল তুমি আল্লাহর বন্দিকে আরো বাড়াইয়া করতে।
বন্দেগী আরো। আল্লাহ কয় কাউসার নামক নিয়ামত দিছি, শুকরিয়াতান আমার বন্দেগী করো, আমার গোলামি করো। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ বলে দোস্ত, আজকে ওই আস ইবনে ওয়াইল এরা তোমারে নির্বংশ কয়, এরা তোমারে নির্বংশ কয়। আমি আল্লাহ বলতেছি নিশ্চয়ই নিশ্চয়ই যারা তোমারে নির্বংশ কয় এরা নির্বংশ, তুমি নির্বংশ নও। তোমার নাম নেওয়ার লোক কিয়ামত পর্যন্ত থাকবে, কিন্তু আবু জাহেলের নাম নেওয়ার লোক আবু জাহেল মরলেই আর পাইতো না খুঁজিয়া। আবু জাহেল অমুসলিম আছিল, কাফির আছিল। এই আবু জেহেলের নামে মুসলমানের বাচ্চার নাম তো আমি আজ পর্যন্ত পাইছি না। অমুসলিম যারা, খ্রিস্টান, ইহুদি, হিন্দু, যত বৌদ্ধ, কোন ধর্মের কোন মানুষের নাম আমি আজ পর্যন্ত আবু জাহেল পাইছি না। আচ্ছা, আবু জাহেল নামটা না হয় আমরার কাছে খারাপ, হিন্দুর কাছে কেন লাগি খারাপ হইতো? মাতো না বা, খ্রিস্টানের কাছে কি খাল্লাই খারাপ হইতো? কিন্তু এরপরে এর কপাল যে এমন ফাটা ফাটলো, এর কপাল যে এমন ফাটা ফাটলো, এর নামের জাতি গোষ্ঠী লয় না, এর নামের জাতি গোষ্ঠী লয় না। সৌদির বাদশা বানাইছে হের বাড়ির আন্তর্জাতিক টয়লেট। আমি আমার কথা কই, জানি না আপনারা কথা, খালি আল্লাহর ঘর তোয়াফ কইরা আল্লাহ নবীর ঘর দেখতে যাইমু, মাঝখানে আবু জাহেলের বাড়ি পড়ছে। ভাই আমার বাত বিশ্বাস করেন, বাথরুমের সাপটা বাসিল না, হের বাড়ি দাঁড়ো গেছি পরে আমার টয়লেটে সাপ মারছে, দেখছেন নি? আমি তখনই বুঝছি যে কি পরিমাণ আল্লাহ তারে অপছন্দ করছে, কেমন দরাট আল্লাহ তারে ধরছে, কেমন বেইজ্জত আল্লাহ করছে। আমার নবীর শান মান কিয়ামত পর্যন্ত চলে, নবীজির গুণগান চলে, আর আবু জাহেলের বাড়িতে গিয়ে টয়লেট করে, ঠিক না নি? আজকে যে সমস্ত বেদিন বেঈমানরা আমার রসুলরে এইভাবেই গালি দিত, আবতার কইয়া, নির্বংশ কইয়া, লেস কাটা কইয়া, আল্লাহ তাদেরকে লেস কাটা বানাইছে, তাদেরকে নির্বংশ বানাইছে, তাদেরকে নির্বংশ বানাইছে। নবীর সম্মান আছে, থাকবে কিয়ামত পর্যন্ত, ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। আজান কয়টায়? মহব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ। এই সুন্নাতা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, যে পবিত্র কোরআনের সূরা কাউসার নাজিল করলেন, যে সূরাটা শুধু নবীর শানে, এই কাউসার শব্দের ব্যাখ্যায় কিয়ামত পর্যন্ত একদল নবীর আশিক থাকবো, যাদের কথা আল্লাহ কাউসার শব্দে কইছেন, যারা নবীর সম্মান রক্ষায় জীবন দিব। এই কাউসারের ব্যাখ্যায় কারা কারা ঢুকবার নিয়ত আছে একটু হাত উঠে আল্লাহরা দেখান তো। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। এই মাদ্রাসা হইলো আমার নবীর ঘর, মাদ্রাসা হইলো আমার নবীর ঘর, নবীর।